আমাদের বাড়ির ঝোপে, বাঁশ ঝোপে গুইসাপ। আগে এরকম প্রজাতির গুইসাপ অনেক দেখা যেত, এখন নেই বললেই চলে। তবে এই গুইসাপটার পেটে বাচ্চা, বিশাল বড়, এটা বিশাল বড়। এটা একটা প্রজাতি, এটা কয়েকটা প্রজাতির আছে, তবে এটা রানী গুই বলে না, এরকমই। আরেকটা আছে হলুদ বর্ণের, তবে এটা বিশাল। বাচ্চা দেয় এখন, এটা বাচ্চা পেটে, এটা সকাল থেকে এভাবেই বসে রয়েছে।
এই পিপু। আপু,
এখন গুইসাপগুলা দেখা যায় না, খুব কম। আর মনে হয় ঘাটে আছে, আসো দেখি, আসো এসো আমরা ঘাটে দেখি।
দেখাবো ভিডিওটা।
হ্যাঁ দেখ দেখছি, দাঁড়াও ইমরান, এগুলো আবার লেজ দিয়ে বাড়ি ওদের।
দেখি।
আসো দেখি আরো আছে, দাঁড়াও আস্তে আস্তে দেখো, কাঁঠাল হয়েছে, দেখে আইসো। ওদের এখানে বাসা, দেখো দেখো বাবা দেখো, এই গাছে থাকে, গাছে দেখা যাচ্ছে না এই।
উজ উজ
হ্যাঁ হ্যাঁ দেখছি বাবা। রায়ান দেখো এখানে আছে কিনা আরো।
হয়ে যাচ্ছে।
হুম,
আচ্ছা, ভালো কাছে বাস গেছে, বাস গেছে, বাস গেছে, গেছে গেছে গেছে।
ওই যে
উজ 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 দেখো
এটা হচ্ছে মুন্সিগঞ্জ,
এটা বড় করে দেখো।
অনেক বড়, অনেক বড়, প্রায় এক মণ প্লাস হবে। তাকায় রয়েছে দেখছো, ডিম পারে এখানে, ডিম পারে, বাজারে ডিম পারে। রানী গুই বলে, আমরা ছোটবেলায় শুনছি রানী গুই। হ্যাঁ ডিম, হ্যাঁ ওই যে ডিমের খোসা, ডিমের খোসা, ওই যে ওই যে দেখা যাচ্ছে ডিমের খোসা। হ্যাঁ, আর এখানে প্রচুর মাগুর মাছ, অনেক বড় বড় মাগুর মাছ, এগুলো ধরা হয় না কারণ ময়লা।
আব্বু উজ
জি আব্বু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামের বাড়িতে আসছি।
দেখো তো ভিডিও একটু দেখো,
হ্যাঁ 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 দেখা যাচ্ছে বাবা, গ্রামের বাড়িতে এসে বাচ্চাকে দেখাচ্ছি গুইসাপ। দাঁড়াও আব্বু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখছো গুজি বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, ওই তো, হ্যাঁ হ্যাঁ।